আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে এনভায়রনমেন্টের ভিতরে ভেরিয়েবলের ডেটাগুলো সেট করতে হয়। তো আপনি যখন এনভায়রনমেন্ট নিয়ে কাজ করবেন তখন আপনাকে এখানে অবশ্যই এনভায়রনমেন্টটা সেট করে নিতে হবে যে আপনি এখানে কোন এনভায়রনমেন্ট নিয়ে কাজ করতেছেন। যদি আপনি এনভায়রনমেন্ট সেট করে না নেন তাহলে সেক্ষেত্রে আপনি ওই এনভায়রনমেন্টের ভেরিয়েবলগুলো অ্যাক্সেস করতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই এদিকে লক্ষ্য রাখতে হবে যে আপনি সঠিক এনভায়রনমেন্টে কাজ করছেন কিনা। তো আমি এখানে এনভায়রনমেন্ট বাদ দিয়ে আমি এখানে নো এনভায়রনমেন্ট করে নিচ্ছি। আর যেহেতু আমি সমস্ত কিছু আমার কালেকশন ভেরিয়েবলসের ভিতরে এখানে কাজ করতেছি, তো এখানে আমি এটাকে নো এনভায়রনমেন্ট করে দিলাম। নো এনভায়রনমেন্ট করে দেওয়ার পর আমি এখানে এই কালেকশনের ডেটাগুলো নিয়ে আমি এখানে কাজ করব। এখন দেখুন আমরা এখানে ইমেইল এবং পাসওয়ার্ড এই দুইটা আমার ডেটা এখানে সেভ করা আছে। তো লগ ইনের ক্ষেত্রে আমরা এখানে যদি আমাদের বডির ভিতরে আমরা যে এই যে র এর মাধ্যমে যে পাসওয়ার্ডটা পাঠাচ্ছি এটাকে আমরা বডির ভিতরে র এর ভিতরে এখানে যে ডেটাটা না লিখে আমরা সরাসরি চাইলে আমরা এই কালেকশন ভেরিয়েবল থেকে আমরা ডেটাগুলোকে অ্যাক্সেস করতে পারি। তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে এটাকে অ্যাক্সেস করব? তো আমরা এখানে ফার্স্ট আমার এখানে ডাবল কোটেশন এটা থাকবে, তারপর আমি এখানে ডাবল কার্লি ব্রেস দিব, দিয়ে এখানে আমি নামটা লিখব আমার হচ্ছে ইমেইল, এই কথাটা আমি এখানে লিখে দিব, দিয়ে তারপর ডাবল কার্লি ব্রেস এটা ক্লোজ করে দিব। আবার ঠিক একইভাবে পাসওয়ার্ডটাকেও আমি এখানে ডাবল কার্লি ব্রেস দিব, তারপর এখানে পাসওয়ার্ড ভেরিয়েবলের নামটা লিখবো, দিয়ে ডাবল কার্লি ব্রেস ক্লোজ করে দিব। তো আপনি হচ্ছেন যে যদি র এর ভিতর ডেটাগুলো লিখতে চান তাহলে সেক্ষেত্রে আপনার কোটেশন ডাবল কোটেশন দিতে হবে বা সিঙ্গেল কোটেশন, যে কোনো এক কোটেশন আপনাকে দিতে হবে এবং তার ভিতরে আপনার কার্লি ব্রেস দিয়ে আপনাকে এই ভেরিয়েবলের নামটা লিখতে হবে। তো এখানে মেইন বিষয়টা হচ্ছে যে আপনি কিভাবে ভেরিয়েবলের নামটা লিখবেন এটা দেখার উপায়, মেইন বিষয়টা হচ্ছে এটা। এখন যদি আমি এখানে সেন্ড বাটনে ক্লিক করি তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি you are logged in, তার মানে আমার এটা সাকসেসফুলি কাজ করেছে এবং আমার স্ট্যাটাস 200 এখানে দেখাচ্ছে। আবার আমি যদি র ডেটা বাদ দিয়ে যদি আমি ফর্ম ডেটাতে কাজ করি তাহলে সেক্ষেত্রে একইভাবে ফর্ম ডেটার ভিতরে আমার এখানে যে কি বাল্ক এডিট এটা দেওয়া আছে, সো আমি এখানে এটাকে এ করে দিলাম, ক্লোজ করে দিলাম, দিয়ে আমি এখানে ভ্যালুটা আমি এখানে লিখে দেবো যে ইমেইল, ইমেইল এই কথাটা লিখলাম এবং ডাবল কার্লি ব্রেসের ভিতরে। আবার পাসওয়ার্ডের ক্ষেত্রে এখানে আমাকে ডাবল কার্লি ব্রেস দিয়ে পাসওয়ার্ড যেটা আছে এই পাসওয়ার্ড কথাটা লিখতে হবে, তো পাসওয়ার্ড লিখে দিলাম। তারপর যদি আমি আবার সেন্ড বাটনে ক্লিক করি তাহলে আমি এখানে স্ট্যাটাস কোড 200 দেখতে পাচ্ছি এবং আমার এখানে সাকসেসফুলি এটা লেখাটা আসছে। আর এখানে দেখুন আরেকটা একটা এরর মেসেজ দিচ্ছে। এরর মেসেজটা দেওয়ার কারণটা হচ্ছে যে আমি এখানে ফর্ম ডেটা দিয়ে ডেটাটা পাঠিয়েছি আর স্ক্রিপ্টের ভিতরে আমার কথাটা লেখা আছে, র কথাটা লেখা আছে, তো যার জন্য আমাকে এই এরর মেসেজটা এখানে শো করতেছে। তো এইভাবে আমরা হচ্ছে যদি কোনো ভেরিয়েবলের মাধ্যমে ডেটাগুলোকে অ্যাক্সেস করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা এইভাবে ডাবল কার্লি ব্রেস দিয়ে আমরা এটাকে লিখতে পারি। আর যদি আমরা স্ক্রিপ্টের ভিতরে কোনো ডেটাকে যদি আমরা নিতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে যে get এনভায়রনমেন্ট ভেরিয়েবল অথবা get গ্লোবাল ভেরিয়েবল অথবা কালেকশন ভেরিয়েবল, আপনি কোথা থেকে ভেরিয়েবলটা নিতে চাচ্ছেন সেই ভেরিয়েবলটা সেই স্নিপেটটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো যদি আপনি এখান থেকে get কালেকশন ভেরিয়েবলে যাই, get কালেকশন ভেরিয়েবলে যাওয়ার পর আমি এখানে যদি আমার api এর ডেটাটা নিতে চাই তাহলে আমি এখানে শুধু api underscore দিয়ে টোকেন যে ভেরিয়েবলের নাম সেই ভেরিয়েবলের নামটা আমি এখানে সেট করে দিলাম। তাহলে দেখুন আমি এখানে এই লেখাটাকে বাদে বাকি সবগুলোকে আমি এখান থেকে কমেন্ট করে দিলাম, মানে জাস্ট আমি আমার এই কোডটা ঠিক মতো কাজ করছে কিনা এটা আমি দেখার জন্য।
এবং এটাকে আমি কনসোল লগ করব। কনসোল লগ করে দেখবো যে আমি api টোকেনের এই ডেটাটা আমি ঠিকমতো পাচ্ছি কিনা। তো আমি এটাকে কন্ট্রোল এক্স দিলাম, তারপর আমি এখানে কনসোল ডট লগ কথাটা লিখলাম। লেখার পর আমি এখানে প্যারেন্থেসিসের ভিতরে আমি এটা লিখে দিলাম। দেওয়ার পরে এখন আমি এটা সেভ দিলাম, সেন্ড বাটনে ক্লিক করলাম। সেন্ড বাটনে ক্লিক করার পর এখন যদি আমি কনসোলে আসি তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার যে টোকেনটা ছিল সেই টোকেনের ডেটাটা আমার এখানে সাকসেসফুলি ভাবে দেখাচ্ছে। তো আমি যদি ভেরিয়েবলের ভিতর থেকে কোনো ডেটাকে অ্যাক্সেস করতে চাই তাহলে আমরা হচ্ছে যে এখানে আমাদের স্নিপেটসগুলো দেওয়া আছে, যে কোনো ভেরিয়েবলের ডেটা যদি আমি get করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে স্নিপেটটা দেখে নিতে পারি। এছাড়া আমরা যদি আমাদের অ্যাড্রেস বারে যদি আমরা ভেরিয়েবল ইউজ করতে চাই তাহলে সেক্ষেত্রে কীভাবে ইউজ করবো, যেমন মনে করুন এই যে HTTP, এটা আমার হচ্ছে যে বেজ URL। তো এই URLটা আপনার সব জায়গাতে আছে, এজেন্টস এর ভিতরেও আছে, তারপর লগ ইনের মধ্যেও আছে এবং রেজিস্ট্রেশন তার মধ্যেও আছে। তাহলে আমরা করবো কি, এখান থেকে api পর্যন্ত আমরা এখান থেকে কাট করে নিলাম। কাট করে নেওয়ার পরে এখানে আমরা ভেরিয়েবলের ভিতরে একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিচ্ছি, সেটার নাম দিলাম বেজ URL। Base URL এই কথাটা আমি এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পর তারপর আমরা ভ্যালুর ভিতরে আমরা এটাকে পাস করে দিলাম। আমরা এখান থেকে api পর্যন্ত এইটুকু নেই, তারপর এটাকে আমি সেভ দিলাম। সেভ করে দেওয়ার পরে রেজিস্ট্রেশনের ভিতরে এসে এইখানে আমি বেজ URL যেটা লিখছি সেটা আমরা ডাবল কার্লি ব্রেস দিয়ে আমি এখানে লিখে দেবো বেজ URL। তারপরে এখানে একটা স্ল্যাশ দিব, স্ল্যাশ দিয়ে আমার api এই কথাটা লিখবো। লেখার পর এখন যদি আমি এটা লেখার পর আমি এখন লগ ইনের ভিতরে সেম একইভাবে লিখবো। সো এখানে আমার বেজ URL এই কথাটা আমি এখানে লিখে নিচ্ছি যে বেজ URL। দেওয়ার পর এখন যদি আমি সেন্ড বাটনে ক্লিক করি তাহলে আমি ঠিক একইভাবে সাকসেসফুলি আমার যে মেসেজ সেটা আমি দেখতে পাচ্ছি যে আমার এটা সাকসেসফুলি কাজ করছে। সো অ্যাড্রেস বারেও যদি আমরা ভেরিয়েবলের মাধ্যমে যদি ডেটা আনতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা এভাবে ডাবল কার্লি ব্রেস ইউজ করতে পারি। তাহলে আমরা হচ্ছে যে এছাড়া আমরা যদি আমাদের প্যারামের ভিতরে আমরা যদি ডেটাকে অ্যাক্সেস করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা যখন কোয়েরি স্ট্রিং দিয়ে কোনো ডেটা লিখি, যেমন মনে করুন এখানে আমি লিখলাম ফোন, ফোন লেখার পর দেখুন আমার সাথে সাথে এখানে কোশ্চেন মার্ক দিয়ে ফোন এই কথাটা লেখা আসছে এবং আমি এখানে আমার ফোন নাম্বারটা আমি এখানে ইউজ করতে পারি। আবার আমি যদি এখানে লিখি ইমেইল, তাহলে এখানে দেখুন আমি ইমেল লিখলাম, ইমেল লেখার পর আমার এখানে অ্যান্ড সাইন দিয়ে ইমেল এই লেখাটা চলে আসতেছে এবং আমি যদি এখানে ইমেইলের কথাটা লিখি যে আমার ইমেল এইটা আসবে, তাহলে আমি সেটা এখানে ইমেল এই কথাটা এখানে লিখতে পারি। তো দেখুন এখানে আমার ডাবল কার্লি ব্রেস দিয়ে সেই ইমেল কথাটা লেখা দেখাচ্ছে। তো প্যারামকে ইউজ করা হয় কোয়েরি স্ট্রিং হিসাবে ব্যবহার করার জন্য। তো এটা হচ্ছে আমার কোয়েরি প্যারাম। আর যদি আমি বডিতে ডেটা পাঠাতে চাই তাহলে আমি বডি মানে পোস্ট রিকোয়েস্ট যদি থাকে তাহলে আমরা বডিতে লিখবো, আর যদি আমার get রিকোয়েস্ট থাকে তাহলে সেক্ষেত্রে আমি প্যারামের ভিতরে ডেটা পাঠাবো। তো এইভাবে আমরা ভেরিয়েবলের মাধ্যমে ডেটাগুলোকে অ্যাক্সেস করতে পারি। তো আজকে পর্যন্তই। Thank you for watching this video. Allah Hafiz.